এই দেখ, এই দেখ, অভি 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 অভির বাবা, এই দেখো টাকডুম টাকডুম নাচে। এই টাকডুম, এই টাকডুম টাকডুম, কি সুন্দর লাগছে না? ও বেশ হাসি খুশি, খুব আনন্দ করছে, বাবা এসছে
টাটা করে টাটা করে দাও।
আর আমিও এসেছি এদের বাড়িতে আজকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা,
ও নয়, এ বল দিদু
না না, ও দি দুন বলে, বলে তো, এখন তো বলতে শিখেছি, এখন বলে।
দিদুন বলো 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 একটু।
ওই দেখ ফটো, তোর সব ফটো তুলে নিচ্ছে, ওই দেখ।
এ বাবা, নাম বলো
হুম, কি নাম বলো, নাম বলো, কি সুন্দর ছবি উঠছে, নাম বলো, খুব ভালো লাগছে।
বলো। অদ্রি।
ও অদ্রিত, কি ভালো দেখতে তো, মিষ্টি। অদ্রিতকে দেখছি, অদ্রিতের বাবা আমার বাড়ির পাশেই তাকে। অদ্রিতকে ভাল লাগছে। অদ্রিতের বাড়িতে, ওর নানির বাড়িতে কামাল কলকাতা ইউটিউব চ্যানেল চলে এসছে। ছোট্ট অদ্রিতের জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করো। ও অদ্রিতের নানি, এটা দিদা তো তোর? হ্যাঁ দিদা, ওর খুব মজা। চল যাই মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। কি হাসি দেয়, ও জানে, বুঝতে পারছে ছবি তুলছি, ও বুঝতে পেরেছে। বাবার সঙ্গে তো খুনসুটি করছে অদ্রিত। অদ্রিতের ডাক নাম কি দিয়েছিস?
অদ্রিতের ডাকনাম রয়েছে তাতান বলি আমি।
এখনো হয়নি না? হায় তাতান, হায় তাতান,
আমি অভি বলি, অভি।
তাতান এই পড়ে যাবে, পড়ে যাবি দেখো, পড়ে যাবে বাবা।
অভি। কই বাবা? বাবা, ও বাবা, বাবার সাথে খুব আনন্দ করছে। বাবা এসছে আজকে, ও আগে থেকে এসছিল, হ্যাঁ দিদার বাড়িতে এসেছিল ও আর ওর মা, তাই তো?
হ্যাঁ
এখন বাবা এসছে বলে খুব আনন্দ করছে। কি সুন্দর লাফালাফি করছে, বাবার পেটে ধাক্কা মারছে। ওরে বাবা, বাবা বিরিয়ানি খেয়েছে, পেট ফেটে যাবে রে, পেট ফাট যায়েঙ্গে বেটা। দুষ্টুমি হাসি আছে।
ইয়ে দেখ দেখ দেখ, চলো দুপুরে কামালদা আড্ডা মারছে, আড্ডা মারতে মারতে এদের সাথে ছবি তুলে নিল। ছোট্ট একটা ভিডিও ছেড়ে দিচ্ছে একটু বাদেই। আজ বিকেলে দেখুন বাচ্চাটার সাথে আমরা খুনসুটি করছি। আমরা আছি নৈহাটিতে, নৈহাটিতে অরিন্দমের শ্বশুর বাড়িতে তার ছেলের সাথে খেলা হচ্ছে। আগামীকাল জামাই ষষ্ঠী তে পালন করার জন্য অরিন্দম এসছে আমাকে নিয়ে। আমি চলে যাব, বিকেলে ট্রেন ধরবো, ও থেকে যাবে, ছেলের সাথে আনন্দ করছে। হুম
বাবা।
বাবা বল আর বাবা টাটা বল, ও হাসতে দেখ, বাবা tata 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 tata.
tata করে দাও।
হু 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 বাহ, ও বাবা, লাভলি লাভলি লাভলি।